যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় উদ্বেগ বাড়ছে চামড়া খাতের উদ্যোক্তাদের। তারা বলছে, নতুন শুল্ক নীতিতে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে রপ্তানিকারকদের। পরিস্থিতির উন্নয়নে কূটনৈতিক আলোচনার পাশাপাশি বিকল্প বাজার খোঁজার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকেরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ থেকে তৈরি পোশাকের পর যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি রপ্তানি হয় চামড়াজাত পণ্য। ট্রাম্প প্রশাসন বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশের রপ্তানিতে নতুন করে শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে। এতে উৎকণ্ঠায় আছে এ খাতে রপ্তানিকারকরা। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে বছরে আট থেকে দশ কোটি ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়। তবে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে চামড়া ও চামড়াজাত পণ্যের পাশাপাশি এ জাতীয় পণ্য রপ্তানি হয়েছে সাতাশ কোটি ডলারের। রপ্তানিকারকরা বলছেন, বাড়তি শুল্ক আরোপে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ক্রেতাদের ক্রয়াদেশ কমে যাবে। এতে রপ্তানি কমার আশঙ্কা তাদের।
মার্কিন যুক্তরাষ্ট্রে সরাসরি বাংলাদেশ থেকে কোনো চামড়া যায় না, কিন্তু বিষয় হচ্ছে যে চামড়াজাত পণ্য এভেলেবেল এক্সপোর্ট হচ্ছে। সেক্ষেত্রে যদি চামড়াজাত পণ্য এই শুল্কের আওতায় আসে এবং এই শুল্ক দিয়ে এই দেশের থেকে চামড়াজাত পণ্য এক্সপোর্ট করা খুবই কঠিন হবে এবং এটার এফেক্ট সরাসরি ট্যানারি থেকে ট্যানারিতে পড়বে।
বিশ্লেষকরা বলছেন, দেশ ও বিদেশে চামড়ার পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। রপ্তানি ধরে রাখতে জোরালো কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে। পাশাপাশি সরকারকে রপ্তানিতে ভর্তুকির পরিমাণ বাড়ানোর তাগিদ তাদের।
তিন মাস আগে আমরা কি চেষ্টা করলাম, গতকাল পর্যন্ত তিন তিন বা তিনটা মিটিং হয়েছে, ফলাফল খুব আশাব্যঞ্জক এখনো না, বাট নেগোসিয়েশন করতে হবে। যদি কোনো ট্যারিফটাকে আমরা সহনীয় করতে পারি, যেটা সহনীয় পর্যায়ের হয়, যেটা নাকি বাস্তবতার মধ্যে আসে, সেই জায়গায় নেগোসিয়েশন ছাড়া আমাদের আর তেমন করার কিছু নেই, কারণ আমরা হলো উৎপাদক দেশ।
যুক্তরাষ্ট্রের জুতা ও চামড়াজাত পণ্যের বার্ষিক বাজার একশো বিলিয়ন ডলারের বেশি। এ বাজার ধরতে পণ্যে বৈচিত্র্য আনার পরামর্শ বিশ্লেষকদের। Shahid Ahmed, Independent News, Dhaka.